আমার কাছে টাকা থাকবে না?
তাহলে আমার 10 টাকার কাঁচা একটু পান আনো।
টাকা আমার নাই তো থাকে, আমার বউ আমার দিয়ে দেয়।
বউ তো আমার লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, হাট সঙ্গে চাইছি দিতে চায় না, বলে বলে বাপের দেবো।
কে খাবি না?
হ্যাঁ, কে খাবি না?
খাবি না তোমার বউ
হ্যাঁ, এই নে,
1000 টাকা পাচ্ছে না?
এই 10 টাকার পান আনবি রে, কাঁচা পান।
কেউ আছো নাকি? লাইভ ছেড়ে গেছে। সবাই চলে এসো,
মুরগি খড়ে।
একটু গল্প করবো, চলে এসো বৃষ্টির দিনে। কাউকে তো দেখছি না, কারোর ডেটা অন নেই নাকি? কেউ লাইভে আসছে না? কমেন্ট করো। কোথায় গেল সব পোলাপানগুলো? ঘুমিয়ে পড়লে নাকি? কই সব? কত আশা নিয়ে লাইভে আসলাম, ভাবলাম যে সবার সাথে গল্প করব, পরিচিত হব সবার সাথে, তো দেখছি না কাউকে। তো এন্ড করে দেবো নাকি লাইভটাকে? কমেন্ট করো সবাই। তো সাপোর্ট দেওয়ার মতো কেউ নেই ইউটিউবে?
বেশি টেনশন করা বেকার। এই দেখো ইঁদুর ঢুকলো না কি
ঝট করে
ঠিক ঠিক আছে।
তুই প্যান পাস কিনি না অনলাইনে কিনি?
অনলাইনে কিনি
ফ্লিপকার্টে লস তো,
মেশো 500 টাকা, 72টা
ক পিস লস তো।
72টা প্যাম্পাস কিনি বা 50 টাকা বলে লস। তুই করতে গেলে
তুই দোকান থেকে কিনি আরো কম পাবি।
কে বলেছে? দোকানে পাবোই নি আমি, যেটা কিনি বামটাম কিনি।
কে বামটা সাথে কি আছে না?
আমি প্যাম্পাস কিনি না, বামটাম প্যাম্পাস কিনি।
মেশো থেকে
হ্যাঁ বামটাম ভীম কিনি আমি।
ও সেভে পাস।
হ্যাঁ 500 টাকায় 72 পিস, ক টাকা করে পড়ছে হিসেব করে লাগা।
ইউটিউবটা বন্ধ করে দিতে হবে তো, যা দেখছি ইউটিউবের সুর খারাপ, কেউ সাপোর্টই দিচ্ছে না, কোনো অডিয়েন্সকে দেখতে পাচ্ছি না,
হ্যাঁ
আফসোস। লাইভ এলুম প্রথমবার, এটা যদি মেয়ে হতো সবাই গল্প করতো, বুঝতে পারছি, ওই জন্য কেউ আসছে না,
তাহলে বন্ধ করে দিবি? আর আমরা রয়েছি তো ভ্যানে করে বয়ে নিয়ে যাবো, টেনশন নিচ্ছিস কি?
তাই তো ভাবছি। তো
ইরানদা আমার বলছে, বলছে তুই আমার দোকানে বাইক করেছিস? আমি বলি সারা জীবনে আমি কোথাও বাইক হয় না, তোমার দোকানে বাইক করবো।
ইরান বলছে
হ্যাঁ সে দিয়ে দিয়েছি ওইসব।
হ্যাঁ তুই বললি কটা
আমি কোনোদিনই 1 টাকা পেলে 1 টাকা তারপরের দিনকে দিয়ে আসি। আমার জেনটা এরকম। তো কাকু আমার বলছে, বলছে তোর আব্বা যদি চারানা বাইক করে চারানা পর্যন্ত মনে করতে যায়, আর তুই তার ছাওয়াল, তুই কোনোদিন বাইক করতে পারিস আমার কাছে? তোর আমি চিন্তা করিনি, তুই এক্ষুনি গিয়ে এক্ষুনি দিয়ে যা দিবি এখন, তুই কালকে দিবি না চল যা। আমি না আমার এক্ষুনি দিয়ে যাবো।
প্যাম্পাস
কোনটা
আমি যে কোনো জিনিস কিনি যদি 1 টাকা 2 টাকা বাকি থাকে আমি এক্ষুনি দিয়ে যাই।
তাহলে ওষুধ জিনিস
হ্যাঁ এসে অত রাত্রি হুজুরের কাছ থেকে খুন দিয়েছি, হুজুরের কাছে 20 টাকা দিয়েছি, ফের আবার এসে ডব নিয়েছি।
না, ইউটিউব থেকে সবাই চলে গেলে
কোনো
আমি দরজা বন্ধ করতেছি, শাটার ফেলে ঝাঁপি দিয়েছে, ফের এসে ডব দিয়েছে আমার। ডব দিলে আমি বাউল কাগজে 50 টাকা নিয়ে দিয়েছি, ওর কোলে করে নিয়ে যে শোনে না, আমার গায়ে বমি করে দিয়েছে। বাউল কাগজে 50 টাকা নিয়ে ফের আবার মনির ঘরে দিয়ে এসে হুজুরি 20 টাকা দিয়েছি, বাউল কাকু 50 টাকা দিয়েছি।
তো মনি,
বাউল বলছে ফের এত রাত্রি দিয়েছি? আমি বলি তা কী করবো, আমি বলে গেছি যেটা সেটাই করবো।
তো নতুন ইউটিউব চ্যানেল কাদের আছে কমেন্ট করো।
আমার আছে আমি খুলবো।
তোর তো নেই,
হ্যাঁ সত্যি বলছি, ইউটিউব চ্যানেল আছে, তুই আমার দেখ, আমার পেজ মার।
আমি করছি না
কটা সাবস্ক্রাইব ছিল?
হ্যাঁ সাবস্ক্রাইব আমি বেশি করাই না, ভিডিও ছাড়তে পারি না, টাইম পাই না।
4000 ঘন্টা ওয়াচ টাইম, 4000 ঘন্টা কম? বুক শুইকে যাবে শর্ট ভিডিও করতে গেলে। আমার সবে কটা হয়েছে জানিস?
ওইসব যারা ফেল মাল ঘরে বসে থাকে, বাপের অনেক টাকা আছে, তারা ছাড়া পারবে না।
আমার সবে কটা হয়েছে জানিস কত?
তাও আবার ইয়েতে পিসিতে বসে বসে ইয়ে করে।
আমার সবে হয়েছে 1660 ঘন্টা। তারপর মনিটাইজেশন হতে পারে।
মনিটাইজেশন শুধু হতে পারে ওই বলছি, যারা ইউটিউবের পিছনে খাটে তারা সারাদিন ওইসব নিয়ে ঘাঁটে,
আমার ওই হালিম দাদা আছে, একদম ওষুধ, ওষুধের ওষুধ, ওষুধ বলাটা বলে ওষুধের ওষুধ আল্লাহর দিলে।
সারাদিন
তুই যেইরকম দিবি সেই রকম করে দেবে।
সারাদিন ঘাঁটে, সারাদিন ঘাঁটে। সব থেকে হ্যাশট্যাগ লেখাটা বেশি টাইম লাগে। লাইভে রয়েছিস তা কি আছে,
তো মনটা দুঃখ করে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন।
একটা সিগারেট খাবে
আর লাইফে আসবো না ভেবেই নিয়েছি, কেউ নেই কারোর সাথে গল্প করবো। তো গুড নাইট।
মর্টিন।